যদি ভালো থাকতে চাও তবে অনেক বেশি হাসো, যতটা ইচ্ছা প্রাণ খুলে হাসো, একদম মন খুলে হাসো। তুমি যতবার সারাদিন যেইভাবে যতটুকু হাসতে পারবা তত বেশি তুমি ভালো থাকবা। কিভাবে? ডাক্তার বলে, মেডিকেল সায়েন্স বলে যে যেই ব্যক্তি প্রচুর হাসে সেই ব্যক্তির হার্ট অনেক ভালো থাকে, সেই ব্যক্তির শরীর অনেক ভালো থাকে, সেই ব্যক্তির মস্তিষ্ক অনেক ভালো থাকে। সো that তুমি যদি অনেক বেশি হাসো, অনেক বেশি খোলামেলা মানে একদম প্রাণ খুলে হাসতে পারো, তাহলে তোমার রোগ শোক যা আছে কোনো কিছুই থাকবে না, ট্রাস্ট মি। আর লাইফে না আপস অ্যান্ড ডাউন অনেক থাকবে, আপসেট হই আমরা, অনেক বেশি হই, আমি তো প্রতি মুহূর্তেই হই। প্রতিদিন যখন লাইভে বসি প্রতিদিন যখন লাইভে বসি তখন দেখা যায় এমন এমন কমেন্ট, বা লাইভের পরেও যখন আমার পোস্টগুলো আমি চেক আউট করি, কমেন্টসগুলো, এমন এমন কমেন্ট যেগুলো প্রতিনিয়ত আমাকে ভেঙে ফেলে। হয়তো আমি অনেক স্ট্রংলি মেনটেন করার চেষ্টা করছি বা স্ট্রংলি সব কিছু মেনটেন করি, তবুও না ওই কমেন্টস বক্সে যাওয়ার পরে আমার চোখ থেকে এক ফোঁটা পানি হয়তো নিজ অজান্তে পড়ে যায়। তাৎক্ষণিক আমি আবার চিন্তা করি, কেন আমি এসব নিয়ে মন কেন আমি এসব নিয়ে মন খারাপ করব, কেন আমি চোখের পানি ফেলবো অন্য কারো কারণে। অন্য কারো বলতে সে আমার ব্লাড রিলেটেড না, সে আমার আত্মীয় না, সে আমার মানে কাছের কেউ না, সে আমাকে একবেলা খাওয়াবে না, পড়াবে না, ওয়াই, কেন আমি তার কথা চোখের পানি ফেলবো? বাট দিন শেষে হাসতে হবে, প্রাণ খুলে হাসো, অনেক ভালো থাকো। মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ সবকিছু সুপার থাকবে যদি তুমি মন।